আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা অনেক সময় দেখি ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, হয়তো একটা ছোট্ট পাড়া, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে। এই রকম ছোট ছোট কাজের জন্য এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে। সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। আমাদের 80,000 বুথ আছে। ওখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এক একটা বুথের জন্য আমরা 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। এখানে প্রায় 8,000 কোটি টাকার উপর সরকারের খরচা হবে। 2nd August থেকে ছোট সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয়, তাদের কথা কেউ শুনছে।
জলের কল খারাপ, রাস্তায় লাইট জ্বলছে না, পুকুরঘাট বাঁধাতে হবে, কোন কাজটা আগে হবে সেসব ঠিক করে কে? সরকার? না, এই প্রথমবার উত্তর বদলাবে। সিদ্ধান্ত নেবেন আপনি, উন্নয়ন হবে আপনার কথা মতো। পাড়ার সমস্যা বলবেন আপনি, আর কোন কাজটা আগে হবে সেটাও ঠিক করবেন আপনি। সরকার নয়, এবার পাড়ার উন্নয়ন চলবে জনগণের সিদ্ধান্তে। আগামী 2রা অগস্ট থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যুগান্তকারী কর্মসূচি, আমাদের পাড়া আমাদের সমাধান।